আমাদের কাছে চকচকে শাইনিং একটা ব্লেড আছে, সবাই দেখতে পাচ্ছ তো? হ্যাঁ, সবাই দেখতে পাচ্ছ? এটা দেখতে যতটা ভয়াবহ, কার্যক্ষেত্রেও ততটা কিনা আমরা একবার পরীক্ষা করে দেখবো। আমাদের কাছে কোনো ভেজিটেবল থাকলে নিয়ে আসবে। আচ্ছা, একটা শশা আছে, শশাটা দিয়ে দাও। শশাটা দিয়ে দিয়েছে, আমরা একবার দেখি। হলো, আমরা ছোঁয়া মাত্রই কিন্তু শশাটা কেটে দু টুকরো হয়ে গেল। আচ্ছা, এটা কষ লেগে গেছে, একটু মুছে দেবে। আচ্ছা দাদা, এবার যদি বলি এটার ভেতর কে মাথা রাখবে, তুমি না? আচ্ছা, দাদার মানে আমি বুঝতেই পারছি। হ্যাঁ ঠিক আছে, আপনারাই বলুন কাকে রাখবো, দাদাকে? দাদার মাথা? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা এবার বলো, তুমি দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো? শুধুমাত্র এই যন্ত্রটা যদি তুমি সত্যি কথা বলো, তুমি দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো, তাহলেই তুমি বেঁচে যাবে, আর না হলে বুঝতেই তো পারছো কি হতে চলেছে। দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো?
Ninety percent.
আরে বাস, দেখে নাইনটি পার্সেন্ট, তার মানে বুঝতে পারছি। ঠিক আছে, চলো।
अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त।
बम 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 भोले बम बम, भोले की मस्ती में हम बम भोले बम बम।
भोले की मस्ती में नाचेंगे सारे, भोले हरेंगे जो कष्ट तुम्हारे, भोले के नाम पे चलती देंगे भोले दर्शन साक्षात सामने, जैसे हनुमान जी को दिए श्री राम।
হ্যালো, তুমি এখানে দাঁড়িয়ে থাকবে, হ্যাঁ?
की भक्ति में मिलके सारे आज बोले हर हर महादेव महाकाल बम भोले बम भोले बम भोले बम भोले बम भोले।
লকটা, দাঁড়া দাঁড়া। হ্যালো, আচ্ছা, মাথার ঠিক পাশেই একটা লক দেওয়া আছে যাতে অপরাধী পালিয়ে না যেতে পারে। ঠিক আছে, লকটা দিয়ে দিই। এই মুহূর্তে আমি আর একবার জিজ্ঞাসা করে নেব ও দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলে। আচ্ছা, ভেবে বলবে, শুধুমাত্র তুমি এই সত্যি কথাটা বললেই বেঁচে যাবে। দিনে কত পার্সেন্ট সত্যি কথা বলো?
এক পার্সেন্ট না।
এটা কেমন হয়ে গেল না, বলছে এক পার্সেন্টও না। হ্যাঁ, আচ্ছা, দাদার জন্য একবার তালি হবে না নাকি? Thank you. আচ্ছা ঠিক আছে, চলো
बम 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 किसी
নাও, চলুন আমরা ম্যাজিক শুরু করি।
नाथ का सर पे मेरे हाथ भोले तेरे आशीर्वाद।
Hello, ready, one টু দাঁড়াও দাঁড়াও, one second one second one second.
है कोई ख्याल भोले में मैं मगन हूँ, वो जानता है सबका हाल।
আচ্ছা,
के टोले में कोई सारे भोले
ভারতবর্ষের নীতি অনুযায়ী কোনো অপরাধী যদি তার ফাঁসি হয়, তার শেষ ইচ্ছার কথা জানা হয়। আচ্ছা ভাই, তোমারই কোনো শেষ ইচ্ছা টিচ্ছা আছে না তো? আপাতত ছেড়ে দেওয়া হোক। আরে বাস, এ কখনো হয় নাকি? অপরাধীর ফাঁসির মঞ্চ থেকে যদি বলে আমাকে ছেড়ে দাও, সেটা হয়? হয় এটা? ঠিক আছে ঠিক আছে, চলো। আচ্ছা দেখি, তুমি আরেকবার বলো, কত পার্সেন্ট সত্যি কথা বলো? তো যাই হোক, চলো ম্যাজিক শুরু করি। হ্যালো, তো চলুন। ওয়ান টু, এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, one second one second one second.
मुझ पे चढ़ा के शक्ति में तेरी जीरा।
Hello. আচ্ছা, কাকু ভাবছে, আঙ্কেল ভাবছে আমি বাবা বেঁচে গেলাম, আমার তো কোনো কিছু হলো না, তাই তো নাকি? আচ্ছা, তুমি মহেন্দ্র সিং ধোনিকে চেনো? মহেন্দ্র সিং ধোনিকে চেনো? আচ্ছা, ও কি করে? মহেন্দ্র সিং ধোনি ফুটবল খেলে। তো যাই হোক, কি করে মহেন্দ্র সিং ধোনি? চেনো তো মহেন্দ্র সিং ধোনিকে? তোমার বাড়ির পাশে বাড়ি নাকি? আমরা দেখা করতে যাবো ম্যাজিকের পরে। তো যাই হোক, একটা ট্রে দিয়ে দেবে, ট্রে ট্রে ট্রেটা দিয়ে দেবে। হ্যাঁ, এই ট্রেটা ধরো, ট্রেটা ধরে এখানে দাঁড়াও, এখানে বসো বসো, বসতে হবে, এইখানে বসো বসো, এইদিকে ঘুরে এইদিকে ঘুরে, হ্যাঁ এরকম করে ধরবে, হ্যাঁ বসো। গলাটা যখন কেটে পড়ে যাবে, এই এটার উপরে ধরবে, হ্যাঁ এই নিচে ধরো, নিচে, ব্যাস, ঠিক আছে। মাথা ঠিক প্যারালালে দুটো জায়গা আছে, এখানে আমরা কিছু ভেজিটেবল থাকলে দিয়ে দেবো, আছে কি? আচ্ছা, আমরা এই শশাটা দিয়ে দিলাম, দুটো শশা, ঠিক আছে, যাতে আমরা বুঝতে পারি ব্লেডটা মানে মাথাটা, ব্লেডটা আমার এই যে মাথাটা আর এই দুটো শশা পাঁচ হচ্ছে কিনা সেটা বলবে, যাতে আমরা বুঝতে পারি, তার জন্য আমাদের এই শশাটা দেওয়া, ঠিক আছে? চলো একটু নিচে হয়ে যাবে, হ্যাঁ ব্যাস। চলো সবাই সাবধান, সবাই একটু সাইলেন্ট থাকবেন, কারণ আমার ছোট্ট একটি ভুলে হয়তো কোনো বড় সড়ো প্রবলেম হয়ে যেতে পারে, তো প্লিজ সবাই একটু সাইলেন্ট হয়ে যাবেন। চলো।
इस डीजे की कहानी एक कल्पना नहीं है।
হ্যালো,
ये मनगढ़ंत संगीत जरूर बनाता है, लेकिन दिलों को छूता।
ওয়ান
इस डीजे के पूर्वजों का लोक सुनने वाले फिलहाल सिर्फ मनोरंजन पर ध्यान दें, हकीकत में ऐसा कम ही।
টু একবার অনেক সময় কি হয়, মাথাটা কেটে রক্তের চাপে লেগে থাকে, লাগেনি তো? আচ্ছা, প্লেটটা কিন্তু পাঁচ হয়ে গেছে, আর ওকে আমরা কষ্ট না দিয়ে নিচে নামিয়ে নেবো। আঙ্কেল সাইডে চলে যাবেন, সাইডে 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 সাইডে।
সত্যি সত্যি দাদা ভাই হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা বলছে, তো সেই জন্যই কিন্তু এই যাত্রায় বেঁচে গেছে। তো দাদা ভাইয়ের জন্য একবার হাততালি হোক নাকি?
হ্যালো, তার মানে আমরা বুঝতে পারলাম দাদা লাস্ট যেটা বলেছে ওটা একদম সত্যি কথা বলেছে। দাদা কত পার্সেন্ট সত্যি কথা বলেছে? এক percent,
Hundred percent.
Hundred percent. তো যাই হোক, দাদার জন্য একবার জোরদার তালি হয়ে যাক নাকি? আমাদের যতই বিপদ আসুক আমরা মিথ্যা কথা বলবো না, ম্যাজিকটার মাধ্যমে সেটাই বুঝতে পারলাম। এক মিথ্যা হাজার মিথ্যার জন্ম দেয়। তো চলো তোমরা নিচে নেমে যাও।